হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে দেখাবো ভাপা পিঠা, তবে খুবই সহজভাবে। যারা একবারও বানাতে পারেননি তারা এই রেসিপিটা দেখলে অবশ্যই এটা বানাতে পারবেন, এতটাই সহজ। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমেই মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়ো। পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন চালের গুঁড়ো। সেই সঙ্গে এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার একদম শুকনো শুকনো রাখা যাবে না। আমি যেভাবে এটাকে মিক্স করছি ঠিক সেভাবেই আপনারাও করবেন, তাহলে আপনাদের পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে। প্রথম অবস্থায় এটা একটু ভেজা ভেজা থাকবে, যেহেতু শুকনো চালের গুঁড়ি, এই রসটা কিন্তু টেনে নেবে, অনেকটাই শুকনো হয়ে আসবে। এটাকে এই অবস্থায় রেস্ট দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন এখন কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়েছে। হাতে এভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার ভেঙে দিলে এটা ভেঙে যাবে। এরকম কনসিস্টেন্সি থাকা চাই। দেখেই বুঝতে পারছেন, এই যে দেখুন মুঠো করলেই কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এখন এগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নেব। এখানে একটা প্লাস্টিকের ঝুড়িতে করে এটা নিয়ে চেলে নিচ্ছি। যদি এটা চেলে নেওয়া যায় তাহলে পিঠাটা কিন্তু অনেকটা ফ্লফি হবে আর নরম হবে। যদি না চেলে নেন তাহলে কিন্তু পিঠাগুলো একটু চ্যাপটা হয়ে যেতে পারে, তাই অবশ্যই এভাবে একটু চেলে নেবেন। এইভাবে সমস্ত চাল গুঁড়োর মিশ্রণটাকে এখানে কিন্তু চেলে নেব। পুরো চালের গুঁড়িটাকে এখানে চেলে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি নারকেল আর সেই সঙ্গে নিয়েছি গুড়। এবার একটা কাঁচের বাটির মধ্যে নিচে প্রথমে চাল গুঁড়োর মিশ্রণটা দিয়েছি, তার উপরে গুড়, তার উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আবারও অল্প একটু গুড় দিলাম। এবার এর উপরে চাল গুঁড়ির একটা লেয়ার করে দিলাম। তারপর আবারও এখানে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারই ভেতরে কিন্তু দিয়ে এটা করে নিতে পারেন। আমি বারবার দিলাম, তাহলে পিঠাটা যতটাই খাবে ততবারই নারকেল কোড়াটা মুখে আসবে, খেতে কিন্তু এর টেস্টটা অনেক ভালো লাগবে। তার উপরে আবারও চাল গুঁড়ো দিয়ে এভাবে লেয়ার তৈরি করে দিলাম। একই রকমভাবে উপরে একটু গুড় আর নারকেল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও অনেক সুন্দর লাগবে।
এখন এই যে পিঠাটা একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, তাহলে এটা ভাঙবে না সহজে।
এখন একটা সসপ্যানে করে জল গরম বসিয়ে দিচ্ছি আর এরকম একটা স্ট্রেনার নিয়েছি। জল থেকে যখন ভাপ উঠতে শুরু করবে, ওই যে আমরা বোলটার মধ্যে রেডি করলাম চাল গুঁড়োর মিশ্রণটাকে, এখন একটা সুতোর কাপড়কে এখানে ভিজিয়ে নিয়েছি, তার উপরে পিঠাটা দিয়ে এভাবে উল্টে দিলাম স্ট্রেনারের উপরে। এখন উপর থেকেই কাঁচের বোলটাকে সরিয়ে নিলাম। আবারও কাপড়টা ঢেকে দিয়ে একটা ঢাকনা লাগিয়ে দেড় দুই মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে এলাম প্রায় দেড় মিনিট মতো পরে। এখন পিঠাটা হয়েছে কিনা খুলে একবার চেক করে দেখে নেব। যদি না হয় তাহলে আরও তিরিশ সেকেন্ড রেখে দেবেন, দু মিনিট হলে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এখন পিঠাটা একদম রেডি হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিচ্ছি।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কেমন হয়েছে। এই যে দেখুন, পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেল ভাপা পিঠা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, আপনারা নিজেরা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, নারকেল আর গুড়ের লেয়ারটা প্রত্যেক পাটে পাটে বোঝা যাচ্ছে। খুবই সুন্দর হয়েছে, ভীষণই টেস্টি। আপনারাও একবার অবশ্যই বানিয়ে নেবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।